আসসালামু আলাইকুম। এই সুন্দর রসালো মুসমুসে ক্রিস্পি
গরম।
বেশ ছোট হয়েছে
এবং ক্রিস্টাল টাইপ মুগ
এর মধ্যে
বড়টা
পাকন পিঠা তৈরির জন্য আমি 1
কি কি আছে?
এর মধ্যে একটু সামান্য গুড়, লবণ, ডাল।
লিটার পানি নিয়েছি। তার মধ্যে লবণ, হলুদ এবং মুগ ডাল সিদ্ধ করে নিয়ে মুগ ডালটা ঘেঁটে নিয়েছি। মুগ ডালটা ঘেঁটে নেওয়ার পরে এর মধ্যে চালের
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো ময়দা,
গুঁড়া দিয়ে দিচ্ছি এবং তার সঙ্গে মোটামুটি প্রায় সমপরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি।
এটা হলো চালের গুঁড়া।
দিয়ে একটা সুন্দর লেই তৈরি করে নিব। অর্থাৎ যখন চালগুলো এবং ময়দাগুলো দিয়ে দিব তখন এগুলোর মধ্যে লাকড়ির সাহায্যে একটু করে ছিদ্র ছিদ্র করে দিব, যাতে এতে বাতাস প্রবেশ করতে। এই যে এভাবে হাত দিয়েও আমি দিয়ে দিচ্ছি সমান করে। এবং চুলার তাপমাত্রা খুবই কম হিটে রেখে এটাকে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। 2-3 মিনিট ঢেকে রাখার পরে যখন আটাগুলো সিদ্ধ হয়ে আসবে, দেখুন এটা মুখ খোলার পরে আমি এগুলোকে পানির সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিয়ে এই যে ফুটতে লেগেছে। আমি 2 পাতিলে দিয়েছি বলে এই যে আমার যে ডোটা তৈরি হয়েছে, দেখুন ডোর কন্টিনিউসি এরকম হবে, একদমই নরম হবে না, আবার একদমই শক্ত হবে না। যদি একটু শক্ত হয় তাহলে হালকা গরম পানি দিয়ে আমরা আবার সুন্দর ডো তৈরি করে নিতে পারি। এই যে ডোটাকে রুটি বলার পিঁড়ির সাহায্যে এবং বেলানের সাহায্যে বেলে নিয়ে একটু মোটা করে নিব। দেখুন মোটার পুরুত্বটা নেওয়ার পরে আমি খেজুর কাটা বা টুথপিক অথবা সূচের মাথা ভাঙা সূচ দিয়ে আমি ফুল কেটে নিব। এইভাবে সুন্দর করে ফুল কেটে নেওয়া যেতে পারে। বিভিন্ন ধরনের ফুল তৈরি করা যেতে পারে, লাভ আকৃতির, তারপরে পাতা আকৃতির, মাছ আকৃতির, শামুক আকৃতির, যে যেমন যত টাইপের মনের মাধুরী মিশিয়ে ফুল তৈরি করে। এটা হার্ট আকৃতির, এটা লাভ আকৃতির। কত দ্রুত তৈরি হচ্ছে, আমরা কয়েকজনে মিলে তৈরি করছি। যারা এটাতে পারদর্শী তারা খুব দ্রুত তৈরি করে ফেলে, বিভিন্ন design তুলতে পারে, ফুল তৈরি করতে পারে, মাছ তৈরি করতে পারে। দেখো হয়ে গেল। এটা হার্ট আকৃতির হয়ে যাচ্ছে, হার্টের মাঝখানে ফাঁকা আছে, হার্টের আকৃতি আছে। অনেকে অনেককে গিফট করতেও পারে। ভাজতে চলে গেলাম, এগুলো ভাজা হয়ে যাচ্ছে। দেখো কত ধরনের ফুল তৈরি করা হয়েছে, কত সুন্দরভাবে। আমাদের ভাগ্নে একটা এটা তৈরি করেছে, ওরা আরো এক্সপার্ট এই জিনিসগুলো তৈরিতে। দেখো এগুলো সব ভেজে নেওয়ার পরে এই যে চুলায় একটা পাতিলে গুড় দিয়েছি, তার মধ্যে তেজপাতা এবং সাদা এলাচ দিয়ে দারচিনি দিয়ে একটা ঘন শিরা তৈরি করে নেব। আর ওদিকে পিঠাটা ভাজতে ভাজতে যখন লাল আকৃতি হয়ে আসবে, বাদামি আকৃতি হয়ে আসবে, ওটা তুলেই এই ঘন শিরার মধ্যে ডুবিয়েই তুলে নেব। তাহলেই তৈরি হবে আমাদের সুন্দর মুসমুসে ক্রিস্পি। এই যে আমার ঘন শিরা, ঘন শিরার মধ্যে ডুবিয়ে নেওয়ার পরে, চুবিয়ে তোলার পরে এই যে আমাদের মুগ পাকন পিঠা তৈরি হয়ে গেছে। কত সুস্বাদু দেখতে, কত সুন্দর এবং ক্রিস্টাল ক্লিয়ার, খাইতেও মুসমুসে। আপনারা ট্রাই করতে পারেন। ভিডিওটি পছন্দ হলে লাইক দিবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।